শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, ssahalifestyle তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে দশটা তেরো। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে না নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে আজকে অনেকক্ষণই উঠেছি, কিন্তু এখনও খাওয়া দাওয়া হয়নি। মা হচ্ছে খাবার মানে বানাচ্ছে আর কি চিড়ে, আর হচ্ছে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর সকালে বিছানাটা আজকে গুছিয়ে উঠতে পারিনি। আর আজকে হচ্ছে মকর সংক্রান্তি, মানে আজকে পৌষ পার্বণ। তো পৌষ পার্বণে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা তোমাদের। তোমরা সবাই অনেক অনেক পিঠে মানে আজকের দিনে পিঠে খাও। জানি না কার আজকের দিনে আছে, আবার অনেকের কালকের দিনেও আছে, তো আমাদের তো আজকের দিনে। তো কী কী পিঠে ভাজবে না ভাজবে সবই তোমাদের সাথে শেয়ার করব যতটা পারবো। আর আজকে হচ্ছে সকালে উঠে না এটা পরেছি, ভীষণ ঠান্ডা, আর আমার তো ঠান্ডা লেগেছে তোমরা তো জানোই, তো সেই জন্য এটা পরেই বেরিয়েছি যাতে একটু ঠান্ডাটা কম লাগে, তো সেই জন্য। আর বোনের স্নানও আজকে হয়ে গেছে, সকাল সকালই স্নান করেছে, মানে অনেক সকালেই স্নান করে ওর পুজোর সব গোছগাছ করলো, এগুলো করা কমপ্লিট হয়ে গেছে। আর রান্নাবান্নাও বসানো হবে। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। বোন এখন সবজি বানিয়ে দিচ্ছে, আর সবজি বানানো থাকলে না রান্না হতে একদমই সময় লাগে না। আর কিছু সবজি ছিল, তো সেই জন্য ভাবলো যে আজকে যেহেতু পিঠে পার্বণের দিন, তো হালকা পাতলা সবজির ঝোলই করা যাক, আর তারপরে আবার পিঠের জোগাড় করতে হবে, তো সেই জন্য তো আজকে বিভিন্ন ধরনের সবজি, সিম, বিনস, বেগুন, আলু, মূলো, কুয়াশ, টমেটো, কাঁচা কলা, গাজর, মানে এগুলো দিয়ে মাসকলাইয়ের বড়ি দিয়ে ঝোল করবে আর কি। আর এইদিকে বোন এগুলো সব কিছু বানিয়ে দিচ্ছে। আর এগুলো করে রান্না বান্না করে একটু রেস্ট নিয়ে তারপর আবার পুষনা পুষনি মানে আমাদের আছে আর কি, সেই মানে আলপনা দিতে হবে, অনেক কাজ আছে, মানে আজকে সারাটা দিন অনেকই কাজ। তো বোন ঘরে চলে এসেছে, এসেই ভাই সোনার অন্নটা আগে বসিয়ে দিচ্ছে। আর এই সাইডে দেখো কাঁচা কলা মানে বসিয়ে দিয়েছে, দুই দিকে দুটো হলে কি রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো ভাই সোনার অন্নর চালটা ছেড়ে দিল হাঁড়িতে, আর ওইদিকে মা সবজিটা ধুয়ে দিচ্ছে, কারণ আমাদের সিঙ্কটাও পড়ে, তো বোন সবজি ধুতে পারবে না। আর মা বোনকে না জলের কাজটা সেরকম করতে দেয় না, কারণ বোনের তো ঠান্ডা লাগা দাঁত আছে, তোমরা তো জানোই। তো সেই জন্য মা বলছে সবজিগুলো দাঁড়াও আমি সব কিছু ধুয়ে দেই। তো মা এদিকে সবজিগুলো বোনকে ধুয়ে দিচ্ছে, আর বোন এদিকে চটপট করে রান্নাটা করে নিচ্ছে। তো অন্নটা ঢেকে দিল, আর এখন কাঁচা কলাটা উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছে। আসলে কি বলতো, মা আগে কিন্তু ও অনেক কাজ মানে নিজে হাতে করতো, কিন্তু এখন দেখো বোন একটু হলেও মায়ের হাতে হাতে কাজ করলে মা একটু হলেও কিন্তু রেস্ট পায়, তাই না? কারণ কি, কোথাও একটু আমাদের যাওয়ারও সেরকম ঘুরতে যাওয়ারও জায়গা নেই, আর কোথাও গিয়ে যে একটু থাকবো সেরকমও না। তো বাড়িতেই যতটা পারি যে কোনো অনুষ্ঠানেই আর কি একটু করলে বেশ ভালো লাগে। এক একটা দিন আসে এক এক রকম আর কি, হয়তো বেশি করতে পারি না, কিন্তু তবু ভালো লাগে। তো মাসকলের বড়িটা ভেজে নিয়ে এখন সবজিগুলো একটু পাঁচফোড়ন সম্বারা দিয়ে সবজিগুলো দিয়ে দিল। দিয়ে তারপর পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে দিল। আর হ্যাঁ, ফুলকপিও কিন্তু দেওয়া হয়েছে, মানে সব ধরনেরই সবজি। আর জানো তো, এই আজকের পরে আমাদের আর মূলো খাওয়া যাবে না, মানে নিয়ম আছে আর কি, ওই মাস পড়লে আর মূলো খেতে পারবে না। তো সেই জন্য আজকে যেটুকুন মূলো ছিল একদম সেইটুকুন সবজির ঝোলে দিয়ে দিল আর কি, রাখা যাবে না। তো এক মাস আমাদের হচ্ছে মূলো আর আনবেও না, মানে খাবার নিয়মও নেই। তো এইদিকে হচ্ছে সবজিটা ভেজে নিয়ে মা মশলা দিয়ে নিল, আর এদিকে বোন নাড়াচাড়া করছে, মানে সবজিটাকে কষিয়ে নিচ্ছে। কষিয়ে নিয়ে এই যে জল দিয়ে দিল, আর এই জলটা একটু শুকিয়ে এলেই নামিয়ে দেবে। বাবা এসে বলছে চলো বাইরে থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, আজকে কিন্তু বেশ সুন্দর রৌদ্র উঠেছে। আর এবারকার ঠান্ডার মধ্যে বোনের, মায়ের আর আমার বাবার মানে সববারই ঠান্ডা লেগে গেছে। মানে কি করব বলো, কিছু তো করারও নেই। তো কিছুক্ষণ রোদ্রে থেকে একটু এইদিকে যাচ্ছি, কি কারণে বলো তো? যাচ্ছি একটু দরকারে, তোমরা সঙ্গে থাকলেই বুঝতে পারবে কি দরকারে যাচ্ছি। এই রাস্তাটাতে না সেইভাবে আসা হয় না। তো ওই যে তোমাদেরকে বললাম আজকে হচ্ছে আমাদের পৌষ পার্বণ, মানে ঠাকুরকে না পিঠে দিতে হবে। তো সেই জন্য কলা পাতা লাগবে, মানে মাছ পাতা না, এমনি কলা পাতা, কলা পাতাতেই ঠাকুরকে মানে পিঠে দিতে হয়। তো আমাদের বাড়ির কাছে কাছাকাছি কোনো গাছ নেই, কলা গাছ নেই। তো এইখানে একটা বাড়িতে আছে, জিজ্ঞাসা করে সেখান থেকেই এই মানে অল্প করে বাবাকে বললাম একটু সাবধানে নিও। তো অল্প করে একটু কলা পাতা নিয়ে তারপরে যাব বাড়িতে। বাড়িতে গিয়েও অনেক কাজ আছে, সেগুলো মানে একটু দেখতে হবে। তো এদিকে বাবা কলা পাতা নিচ্ছিল আর আমি এখানে বসেছিলাম। তো এখানে এতটুকুনি নিয়েছে, তো বাবাকে বললাম আর একটু হলেই হয়ে যাবে। তো আবারও বাবা এই যে নিচ্ছে, আর এইদিকে আমি দেখো এই যে একটা ধরেছি, তারপর আবার একটু দিল। আর এইদিকে হচ্ছে আমাদের এটাতে পিঠে করে আর কি, সরা পিঠে যাকে বলে। তো এটাতে মা আলপনা, তারপরে সিঁদুর সব কিছু দিয়ে রেডি করেছে। আর এইদিকে আমার বোন দেখো চালের গুঁড়োর ব্যাটারটা তৈরি করেছে, মানে যে সরা পিঠে যে করবে, তো সেই জন্য মা একটু বলে দিচ্ছে। আর বোন এদিকে দেখো ব্যাটারটা একদমই রেডি হয়ে গেছে। তো বোন এখন ঠাকুরের পিঠেগুলো ভেজে নেবে, আর মা ওইদিকে আলপনা দেবে। তো ওইদিকে মা দাঁড়িয়ে আছে, আর বোন ওইদিকে সরা পিঠেগুলো একটা একটা করে ভাজছিল। আর মা ওইদিকে চলো তোমাদেরকে দেখাবো, মা আলপনা দেওয়া শুরু করে দিয়েছে। তো সর্বপ্রথমে জানো তো আমাদের এই সরাটা আগে মানে বসিয়ে কিছুক্ষণ রেখে দিতে হয়, তারপরে ঠাকুরের পিঠেটায় সর্বপ্রথম শুরু করতে হয়। তো এবার হচ্ছে দেখো একটা বেগুনের মানে বোটাটাকে এইভাবে নিয়ে নিয়েছে তেল দেওয়ার জন্য। তো এখন হচ্ছে এই হাতাতে অল্প অল্প করে দিয়ে পিঠে ভেজে নিচ্ছে। এই যে দেখো, এটাতে শুধু কিন্তু গুড় দিয়ে ঠাকুরকে দেওয়া হবে, মানে কোনো মিষ্টি দেওয়া হয়নি, অন্য কিছু দেওয়া হয়নি। এটা গুড়, তিল এগুলো দিয়ে ঠাকুরকে দিতে হবে। আর এই যে ব্যাটারটা দিয়ে ঢেকে দিয়ে একটু জল ছড়িয়ে দিতে হবে। আর দেখো কত সুন্দর পিঠেটা হয়েছে। আর এই পিঠেটা না বেশ ভালোও লাগে। এটা না জানো তো যখন আমি ছোট ছিলাম তখন আমি জানো তো এটাতে একটু লবণ, তারপরে একটু লঙ্কা, মানে এখন তো আমি একদমই ঝাল খাই না, আমার নিষেধও আছে, তো সেই জন্য বোনের একটা একটা করে ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে মা হচ্ছে আলপনা দিয়ে ঠাকুর তৈরি করছে, মানে ঠাকুর আঁকাচ্ছে আর কি। তিনটে ঠাকুর মানে বানানো হবে। তোমাদের পুরোটা মানে করা হয়ে গেলে তোমাদেরকে দেখাবো। আর মা দেখো কত সুন্দর করে আলপনাটা দিচ্ছে, আর আমি একটু দেখছি
কত সুন্দর ঠাকুরের জন্য।
মানে ঠাকুরের জন্য এখন একটা চাল বাটবো।
হ্যাঁ, কত সুন্দর হয়েছে দেখেছো? আর এই যে দেখো আমার বোনকে কত সুন্দর লাগছে ঠাকুরের পিঠেগুলো ভেজে।
মায়ের আলপনা দেওয়া হয়ে গেছে। এই যে দেখো এইভাবে আমাদের করে পুষনা পুষনি আর তার বাচ্চা, আর ঢেকি, কুলো, চালুন, তারপরে হচ্ছে ধানের গোলা, মানে এগুলো আর কি, কলসি, তারপরে কড়াই, এগুলো সব কিছু আঁকাতে হয়। তো এগুলো হচ্ছে আঁকানো হয়ে হয়ে গেছে, মানে আলপনা দেওয়া হয়ে গেছে। আর এই যে এখানে একদম গেটের কাছে আর কি দিতে হয়, পিঠে পাহারা দেয়, মানে ওই যে দেখো হাতে লাঠি দেওয়া হয়েছে, পিঠে পাহারা দেওয়া আর কি, এটাও করতে হয়। তো ওইদিকে মা আলপনা দিয়ে এসে তারপরে তো ঠাকুরের পিঠে ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে বোন হচ্ছে করছে কুলি পিঠে। এটা হচ্ছে তোমার সন্দেশ দিয়ে করছে। বোন কালকে নিজে হাতে সন্দেশ তৈরি করে রেখে দিয়েছিল, কারণ একদিনে তো পিঠে বানানো, তারপরে পিঠের পুর তৈরি করা, এগুলো তো সম্ভব না। আর তোমরা তো জানোই সারাটা দিন কিভাবে যে কেটে যায় বোঝাই যায় না। তো সেই জন্য বোন এই কুলি পিঠেগুলো একটা একটা করে বানানো শুরুও করে দিয়েছে, যে সন্দেশ নিয়ে বানানো শুরুও করে দিয়েছে। আর এই দেখো কত সুন্দর হয়েছে, অবশ্যই কিন্তু জানিও। আর এই যে এই কয়েকটা হয়েছে, এগুলো আবার হচ্ছে তোমার একটু খেজুরের গুড় দিয়ে রস করেছে, সেটা আবার এই যে এটা কিন্তু ভাজবে না, ঠিক আছে? এটাকে তোমরা সিদ্ধ কুলি পিঠে মানে পুলি পিঠেই বলতে পারো আর কি। তো এটা এইভাবে দিয়ে দিচ্ছে, এটা একটু মানে তোমার সেদ্ধ হয়ে এলেই নামিয়ে দেবে। আর এই পিঠেটা বোন হচ্ছে নতুন কিন্তু তৈরি করলো, কারণ এটা বোন গেল বছর থেকে ভেবেছিল যে এই পিঠেটা করবে। আর এই পিঠেটা না ভীষণ ভালোও লাগে খেতে। হ্যাঁ হ্যাঁ, এটা তোমরা যদি চাও ভেজেও দিতে পারো তেলে। তো বোন বলছে না দিদিভাই, এটা আমরা এমনিই করব, এমনিতেই বেশ ভালো লাগবে খেতে। তো সেই জন্য একদমই এমনিই করেছে, কিন্তু খেতে ভীষণ টেস্ট হয়েছিল। আর এদিকে মা হচ্ছে পাটিসাপটার জন্য ব্যাটার তৈরি করছে। তো এটা হচ্ছে তোমার একটু ময়দা দিয়েছে, একটু চালের গুঁড়ো দিয়েছে। তো এদিকে সব কিছু গুছিয়ে দিয়ে বোন বলছে মা তুমি একটু বসে রেস্ট নাও, আর না হলে সব জোগাড় করো ঠাকুরকে পিঠে দেওয়ার জন্য, আমি এদিকে একটা একটা করে ভেজে নিই। তো মা বলছে আচ্ছা ঠিক আছে, তুমি সাবধানে করো। তো বোন বলছে হ্যাঁ মা ঠিক আছে। তো এদিকে বোন দেখো পুর দিয়ে কত সুন্দর করে একটা একটা করে, আর পাটিসাপটা ভাজতে না অনেকটাই সময় লাগে জানো তো। আর আমার জানো তো কি মনে হচ্ছে সেটা হচ্ছে কি, তোমরা আমাকে কতটা ভালোবাসো তাই না? তো আমার খুব মনে হয় যে যে কোনো অনুষ্ঠানে তোমাদের যদি একটু, যেমন এক আজকে পিঠে তৈরি করা হচ্ছে, তোমাদের যদি একটু পিঠে দিতে পারতাম, মানে পিঠে খাওয়াতে পারতাম, আমারও ভীষণ ভালো লাগতো। যাই হোক, আমরা যাই করি না কেন তোমাদের সাথে একটু মানে শেয়ার করি, ভালো লাগে। আর দেখো বোন একটা পাটিসাপটা ভাজা হয়ে গেল, আর আর একটা বোন বসিয়ে দিল। আর এইভাবে করে বোন ঘুরিয়ে নিচ্ছে ব্যাটারটা, কারণ পুরো কড়াই একদম ছড়িয়ে যাবে আর কি। তো এই যে দেখো, তারপরে এটা একটু হাতা দিয়ে যখন ব্যাটারটা মাঝখানে থাকে না, তো সেটাও এইভাবে একটু হাতা দিয়ে একটু ছড়িয়ে দিলে একদম শুকিয়ে যায়। আর তারপরে বোন ওই যে যেই সন্দেশের পুরটা করেছিল, কারণ দেখো নারকেলটা খেতে পারি না, তারপরে হচ্ছে ক্ষীরটাও করা হয়নি, তো সেই জন্য বোন ভাবলো যে সন্দেশের পুরটাই ভালো। আর সন্দেশের পুরটা না আমাদের সবাই বেশ ভালোবাসে।
তো সেই জন্য সন্দেশের পুর দিয়েই পিঠেগুলো করা হচ্ছে। আর বেশ বোন সুন্দর করে করছে। আর ও জানো তো এই টুকটুক করে এই কাজগুলো করতে ভীষণ ভালোবাসে, আর মায়ের কষ্টটাও বোঝে, কে করবে বলো। আর আমরা তো কোথাও গিয়েও খেতে পারবো না, ভাই সোনাকে প্রসাদ দিয়ে সেই প্রসাদটা আমরা মানে পাই আর কি। তো এগুলো ভেজে ঠাকুরকে দিয়ে এসে তারপরে ভাই সোনাকে ভোগ দেওয়া হবে আর কি। আর অনেক কয়েকটা ভাজাও হয়ে গেছে, আর এটাও বোনের দেখো তৈরি করা হয়ে গেল, বেশ সুন্দর কিন্তু উঠেছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। পিঠা ভাজতে ভাজতে সন্ধ্যায় লেগে গেল। তো আমি একটু এখানে বসে বসে বোনের পিঠা ভাজা দেখছিলাম। আর আমার না ঠান্ডা লাগাটা একদমই কমেনি জানো তো, আজকে একটু শরীরটা বেশ দুর্বল লাগছে আর ভালো লাগছিল না। তো এখানে এসে একটু বসে বসে বোনের কাজ মায়ের কাজ দেখলাম। আর দেখলেই পুষনা পুষনি আমাদের এইভাবেই করে আর কি, পুষনা পুষনি এইভাবে আঁকিয়ে তারপরে এখন এই যে সন্ধ্যাবাতি দিয়ে তারপরে পিঠা দেবে। পিঠা দিয়ে সর্ষের ফুল লাগে, তারপরে যে প্রথমে এই যে সরা পিঠেটা করলো না ছোটো ছোটো করে, ওগুলো আগে ঠাকুরকে দেবে। তিল, তারপরে তোমার হচ্ছে গুড় দিয়ে তিল দিয়ে তোমার একসঙ্গে করে ওই সাদা পিঠার সঙ্গে দেবে, ঠাকুরকে আগে দেবে, তারপরে আমরা পিঠা মুখে দিব। এই যে এত মানে মানে এত বলতে পাটিসাপটা, তারপরে হচ্ছে রসপুলি, আর তোমার হচ্ছে সাদা পিঠে, এই কয়েকটা যে পিঠে করেছে একটাও কেউ মুখে দেওয়া হয়নি, কারণ ঠাকুরকে দেবে তারপরে হচ্ছে পিঠা খাওয়া যাবে আর কি। আর আমরা এইভাবেই ছোটো থেকেই দেখে এসেছি, আর মা এইভাবেই করে আর কি। তো আজকে বোন প্রায় পিঠেই আমার বোনই ভাজলো, মা শুধু একটু দেখিয়ে দিয়েছে, কারণ ওর না সব কিছু শেখার একটা খুব আগ্রহ আছে। আর ওই মা মানে আমার বোনই মাকে বলছে, মা তুমি যাও আমি হচ্ছে করছি, তুমি ঠাকুরকে ওইদিকে পিঠে দাও, আমি হচ্ছে পিঠেগুলো ভেজে নিচ্ছি। তো পাটিসাপটা ভাজতে তো একটু টাইম লাগে, মানে এটা তো একটু টাইম দিয়ে ভাজতে হয় আর কি। তো সেই জন্য বোন ভাজছে, মা ওইদিকে সন্ধ্যাবাতি দিবে, দিয়ে তারপরে ঠাকুরকে পিঠিয়ে দেবে, পুষনা পুষনাকে পিঠিয়ে দেবে।
আমার বোনের পিঠে বানানো কমপ্লিট হয়ে গেছে। তো চলো বোনের মুখ থেকেই শুনি যে বোন আজকে কি কি পিঠে বানালো। বল বোন।
এটা সাদা পিঠে, এটা হলো পাটি সাপটা, আর এগুলো রসের পুলি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে এটা হচ্ছে সেদ, হ্যাঁ সেদ্ধ কুলি, আর এটা ভাজিয়ে ভেজে কিন্তু রসে দেওয়া যায়, কিন্তু আমরা এইভাবেই করলাম, দেখা যাক নতুনভাবে আর কি কেমন লাগে।
মনে হচ্ছে রসগোল্লা আমাদের মনে হচ্ছে না এটাকে, খেজুরের গুড় দিয়ে রস করে সেদ্ধ পুলি, রসগোল্লা
আর তোমরা কিন্তু এইরকম করে খেতে পারো, কারণ হচ্ছে তেলে ভাজাটা একরকম টেস্ট, আর এই এটা কিন্তু একদমই অন্যরকম টেস্টটা লাগবে। তো আজকে আমাদের পৌষ পার্বণে তিন রকম পিঠে ভাজা হয়েছে, কারণ দেখো আমরা তো একবারে খেতে পারি না, কারণ সারাদিন আমাদের বসে থাকা, তো সেই জন্য এই তিন রকম পিঠেই করা হয়েছে। আগে হচ্ছে ভাইসোনা, তারপরে পুষনা পুষনিকে দেওয়া হবে, তারপরে আমাদের পিঠে খাওয়া হবে আর কি। তো বোনের হাতে এই পিঠেগুলো বানানো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
আর সবগুলো পিঠেই খুব সুন্দর হয়েছে।
আচ্ছা, এই যে দেখো তোমাদের একটু কাছ থেকে দেখিয়ে নিচ্ছি। এটা হচ্ছে পাটিসাপটা। লাগে সর্ষের ফুল, দুব্বা, তুলসী পাতা, গাঁদা ফুল, এগুলো হচ্ছে ঠাকুরকে দিবে, সেই জন্য থালাটা। আজকে পৌষ পার্বণটা বেশ ভালোই লাগলো, কারণ কোনোবারই না মানে এত সুন্দরভাবে কিংবা তিন রকম পিঠে এরকম করা হয় হয় না আর কি, হয়ে ওঠে না। আর এবার তাও যেমনই হোক তিন রকম পিঠে করতে পেরে বেশ ভালো লাগছে। আর সব থেকে এবার পৌষ পার্বণে স্পেশাল যেটা আমার বোনের হাতের নতুন বানানো পিঠে। হ্যাঁ, হয়তো তোমরা খেয়েছো কিংবা অনেকেই খেয়েছে, কিন্তু আমরা কোনোদিনই খাইনি। আর তোমরা তো জানোই আমরা হচ্ছে শুয়ে বসে বেশি থাকি, যেহেতু নিজেরা নড়াচড়া করতে পারি না। তো বোন ভাবছে যে দিদি ভাই কী পিঠে করা যায় যে যাতে আমরা একটু খেতে পারবো কিংবা অ্যাসিডিটি এগুলো একটু কম হবে। তো আমি বললাম কি করবি বোন, অল্প করে সব রকম, অল্প করে আমরা যা যা করি, মানে সব রকম বলতে আমরা যেটুকুন করি আর কি সেটুকুনই করিস। তো বোন বোন বলছে আবার যে না দিদি ভাই এবার না আমি একটা নতুন রেসিপি মানে ট্রাই করবো। আমি বললাম কোন মানে কি রেসিপি? বলে পিঠেরই আমি নতুন এক মানে এবার হচ্ছে মকর সংক্রান্তি কিংবা পৌষ পার্বণে আমি নতুন পিঠে একটা বানাবো, বানিয়ে সবাইকে খাওয়া মানে খাওয়াবো আর কি। তা বললাম ঠিক আছে। আমি বললাম কী পিঠে আমাকে বল। বলে কি না ওটা স্পেশাল থাক। তা বললাম ঠিক আছে স্পেশালই থাক তাহলে। তো আজকে আমি দেখি যে বোন কত সুন্দর। আর দেখো আমরা হচ্ছে সন্দেশ বানাই, মা নিজে হাতে সন্দেশ বানাই জানো তো। কালকে বোন নিজে হাতে সন্দেশটা বানিয়েছে, বানিয়ে রেখে দিয়েছিল, কারণ কারণ একদিনে সম্ভব হয় না, একদিনে পুর বানিয়ে তারপরে পিঠে করা সম্ভব হয়ে ওঠে না। আর যেহেতু এখন ঠান্ডার দিন, তো আগের দিন বানিয়ে রাখলেও সেই জিনিসটা বেশ ভালোই থাকে। তো বোন নিজে হাতে সন্দেশ বানিয়ে আজকে মানে গরম জল দিয়ে, আমি তো তোমাদের পুরোটা দেখাতে পারিনি। আসলে কি বলো তো আমার শরীরটা না ভীষণই খারাপ, মানে সকাল থেকে প্রচণ্ড মাথা ব্যথা করছে, আর তার মধ্যে হচ্ছে মানে শরীরটা খুব উইক লাগছে, আর মানে খুব একটা ভালো লাগছে না। তো এবার তোমরা মানে তোমাদের সামনে না আসলে তোমরা একটু চিন্তা করবে প্রথমত। আর আজকে একটা মানে এত সুন্দর একটা কি বলবো পিঠে পার্বণের দিন, আর তোমাদের সামনে আমরা কি পিঠে খাচ্ছি না খাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার না করলে আমাদেরও ভালো লাগবে না। তো সেই জন্য ভাবলাম যে থাক, মানে আজকের দিনটা অন্তত তোমাদের সামনে আসি আমি, কারণ হচ্ছে আমার ভালো লাগে তোমাদের সাথে কথা বলতে। দেখো ছোট থেকে এটা নিয়েই বড় হয়েছি, যে এক আজকের যদি একটু ভালো থাকে কালকেই শরীর খারাপ হয়ে যায়। এগুলো নিয়ে ছোটো থেকে আমরা আমাদের বড় হয়ে ওঠা, তো এগুলো তো আছেই। তো সেই জন্যই ভাবলাম আর আজকে হচ্ছে বোনের মানে এই যে পৌষ পার্বণের দিন বোনের হাতে নতুন পিঠে খেয়ে আমারও ভালো লাগলো। খাওয়া দাওয়াটা তোমাদের দেখা মানে শেয়ার করতে পারিনি, ভাই সোনাকে মানে ভোগ দিয়েছিল, কারণ ভাই সোনাকে ভোগ না দিয়ে দিল মানে ভোগ না দিলে আমরা তো কিছুই খাই না, জানোই তো। তো সেই জন্য ভাই সোনাকে ভোগ দিয়েছিল। তারপরে পুষনা পুষনে দেখলেই তোমাদেরকে দেখাই মানে দেখিয়েছি, ও সব ঠাকুরকে দিল, দেওয়ার পরে তারপরে আমরা প্রসাদ পেয়েছি। কিন্তু মানে কি বলবো, এত সুন্দর হয়েছে, মানে মানে শরীরের দিক দিয়েও খুব সুন্দর, মানে সিদ্ধ পুলির মানে সিদ্ধ পুলি করে আর কি রসে ডুবানো আর কি, খুমির করে নিয়েছে। প্রথমে হচ্ছে তোমার জল দিয়ে, গরম জল দিয়ে চালের গুঁড়োটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছে, তারপর পুর ভরিয়ে রসে মানে দিয়ে দিয়েছে। ভীষণ টেস্টি হয়েছিল, তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগে। আর এটা শরীরের দিক দিয়েও দারুণ আর কি খাবার, মানে মানে পিঠে আর কি। আর পাটিসাপটা তো মানে কি বলবো অস্বাভাবিক হয়েছিল, আর মানে খুব ভালো লেগেছে পিঠে, প্রত্যেক কয়েকটাই পিঠেই ভালো হয়েছে। বোন মা দুজন মিলেই করছে, কিন্তু বোনই বেশি করেছে, কারণ মায়ের হচ্ছে ঠাকুরকে দেওয়া, তারপরে সব কিছু গোছ গাছ করা এগুলো মা করেছে, আর বোন বসে বসে পিঠেগুলো পাটিসাপটাগুলো লাস্টে বোনই সব ভেজেছে আর কি। তো যাই হোক, আজকে হচ্ছে কি বলবো, এই পিঠে পার্বণের দিন মানে পৌষ সংক্রান্তির দিন নতুন পিঠে খেয়ে ভীষণ ভালো লাগলো। আর নতুন পিঠে করে বোন সবার মন মানে জয় করে নিয়েছে, তো আমার তো ভীষণ ভালো লেগেছে। আর তোমাদের কেমন লাগলো মানে আজকের আমাদের পিঠে পার্বণের এই যে আমরা কিভাবে করি সেটা তোমাদেরকে দেখালাম আর কি, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আজকের বেশি কথা বলছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আর হ্যাঁ, তোমরা কারা কারা কি কি পিঠে খাই মানে পিঠে করলে খেলে অবশ্যই আমাকে কিন্তু জানাতে ভুলো না। আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো পাশে থাকার জন্য অনুরোধ রইল।